জানি না প্রায়।
হুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Sonai Radhe channel নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো প্রায় অনেক দিন, প্রায় প্রায় ছয় সাত দিন পর আজকে আমি ব্লগ দিচ্ছি। প্রায় এক সপ্তাহ তো প্রায় হতে হতেই চললো, এক সপ্তাহ কি দু সপ্তাহ। আজকে ব্লগ দেওয়া শুরু করছি আবার। তার কারণ আছে একটা, আজ আমি ভীষণ ভীষণ খুশি। তো কেন খুশি, ফুল ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম। এখন এই যে চুলটা বেঁধে নেব, বা সকালবেলায় উঠেই ফ্রেশ হতে গেলে আমাকে আগে চুলটা আগে মানে ভালোভাবে ক্লিন করে নিতে হয়। দেখো রাত্রেবেলায় শুয়েছিলাম আর এমনিতেও চুল প্রচণ্ড উঠছে, তারপরে তোমার হচ্ছে কি চুলে তেল দেয়নি প্রচুর দিন। সে ওই বাড়িতে গিয়ে একদিন আমার বৌদি দিয়ে দিয়ে দিয়েছিলো, মানে পাশের বাড়ি এক বৌদি দিয়ে দিয়েছিল, তো তারপরে আর দেওয়া হয়নি। হ্যাঁ, তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো। জানি জানি তোমাদের সকলের আমার উপরে অনেক অভিযোগ জমে আছে, তো সেই অভিযোগগুলো তোমাদের কি কি সেগুলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। যাই হোক, ভিডিও না দেওয়ার কারণে তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো, দিদি ভিডিও কেন দিচ্ছ না, ফুল ব্লগ দাও, প্রত্যেক দিন ডেলিকার ডেলি যা করো তুমি সেটা ব্লগ দাও, ডেলি ব্লগ দাও, এরকম অনেক রকমের কমেন্ট করছো তোমরা। তো সত্যি বলতে কি বলো তো, আমার একটু প্রবলেমের জন্য আমি সেরকমভাবে ব্লগ দিয়ে উঠতে পারছি না। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ডেলি ব্লগ। এরমও বলেছো তোমরা যে দিদি তুমি প্রত্যেক দিনই বলো ডেলি ব্লগ দেবো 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 করে আর দাও না। সত্যি বলতে ওই যে তোমাদের বললাম না, আমি একটু সমস্যার মধ্যে আছি, যে কারণে আমি সেরকমভাবে ভিডিও শ্যুট করে উঠতে পারলেও এডিট করে হয়ে ওঠে না, তো যে কারণে আর ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয় না। অবশ্যই আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব তোমাদের। তো দেখো ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে বিছানাটা তুলে নিচ্ছি। আর আমার এই বিছানা অগোছালো থাকলে একদমই ভালো লাগে না। তোমাদের কার কার এরকম হয় গো? আমার তো এরকমই খুব, মানে আমি খুব খিচখিচে একটা মেয়ে জানো তো, বিছানা টিছানা একটু টান টান না থাকলে বা ঘুম থেকে ওঠার পর পরিষ্কার না করলে আমার একদম ভালো লাগে না, মাথাটা পুরো গরম হয়ে যায়। আচ্ছা, প্রথমেই ভিডিও শুরুতে তোমরা দেখেছো কিছু ক্লিপস, সেগুলো তোমাদের সাথে কেন শেয়ার করেছি বলো তো? I think তোমরা গেস করতে পেরে গেছো। হ্যাঁ, তোমাদের দাদাভাই অনেক দিন পর বাড়ি আসছে, প্রায় দু বছর সরি দু মাস পর। তো ভীষণ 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 খুশি। এই দু মাস আমার কাছে পুরো দু বছর ছিল, তো অনেক হ্যাপি হয়ে গেছে আমি, সত্যি ভীষণ খুশি। কারণ বুঝতেই পারছো যাদের হাজব্যান্ড বাইরে থাকে, তো আমার তো তাও দু মাস ছিল, তো আর যাদের আরও অনেক বেশি বেশি টাইম নিয়ে থাকে তাদের কতটা কষ্ট হয় তারাই একমাত্র বোঝে। হয়তো অনেকে এখানে অনেক রকমের কমেন্ট করবে যে হ্যাঁ এটা ন্যাকামো, এটা ন্যাকামো নয় গো, এগুলো হচ্ছে একটা ইমোশন, একটা ভালোবাসা। যারা বরকে প্রকৃতই ভালোবাসে তারাই একমাত্র বুঝতে পারবে। আজ হচ্ছে মহালয়া, মানে মহালয়ার দিন আমি আজকের ভিডিওটা শ্যুট করছি, মানে এডিট করছি আর কি। শ্যুট করেছি ওই দুদিন তিন দিন হয়ে গেছে, কিন্তু এডিট করছি মহালয়ার দিনকেই। তো মহালয়া জানাই সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। পুজো তো চলে আসলো, মহালয়া মানেই হচ্ছে একটা পুজোর একটা আগমন যাকে বলে। আচ্ছা, পুজোর কার কীরকম কটা জামা হয়েছে, কি শাড়ি হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার কিন্তু একটাই হয়েছে, এখনও আর একটা হবে। এবছর নিইনি আমি, ইচ্ছাকৃতই নিইনি, সেটা তোমাদের আগের ব্লগে আমি ক্লিয়ার করে দিয়েছি কেন নিইনি, কী বৃত্তান্ত না, সমস্ত কিছুই। তো সেগুলো আর নিয়ে বলছি না। যাই হোক, এদিকে দিদা দেখো রান্না বসাবে, ভাতটা বসানো হয়ে গেছে, আমি জলটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দিদা আমার কয়দিন থেকে না একটু শাক খেতে ইচ্ছা করছিল, তো দিদা এই যে কচুর শাক নিয়ে এসেছে, আর আরও কিছু শাক ছিল, তো কচুটা তো খাবো না আমি, তো অন্য শাক নিয়ে এসেছিলো, সেগুলো বেছে দিচ্ছিলো দিদা। আর ওদিকে দেখো মামনি হচ্ছে কি ওই ঠাকুর ঘরটা মুছে নিচ্ছে। আর এদিকে আমাদের অর্ধেক কাজ কিন্তু কমপ্লিট প্রায় ঘরের, তো পুরোটা আমি তোমাদের আপাতত এখন দেখাতে পারছি না, তো আস্তে আস্তে সমস্তটা তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আমি এর আগে যতটুকু হয়েছিল তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওদিকে দেখো মামনি একটা উনুন করে নিয়েছে, দুই পাশে দুটো উনুন করে নিয়েছে, একটা দিকে ভাত হবে আর একটা দিকে তরকারি হবে, কারণ পুজোর সময় অনেক লোকজন আসবে, ধরো পুরো গ্যাসে ধরো একদম আস্তে আস্তে হয়, তো এই কারণে। তো এই যে ফাইনালি তোমাদের দাদাভাই দেখো চলে এসেছে তিন দিন ওয়েট করার পর। গতকালই ওর পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু ট্রেন প্রচুর লেট করে দিয়েছে, যে কারণে ও কালকে আর আসতে পারেনি। ওই জন্য আজকে সকালবেলায় ওই তখন বাজে সাড়ে ছটা মতো, তখন এসে যে পৌঁছায়। পুজো নিয়ে যদিও আমার সেরকম কোনো প্ল্যান নেই, তবুও মজা তো করতে হবে একটু। তো ঠাকুর আনতে যাব, সেগুলো তোমাদের সাথে অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো এবার থেকে। কারণ জানোই এক মানে একা একা ভিডিও শ্যুট করে যে কতটা টাফ, মানে যারা করে একমাত্র তারাই বোঝে। তখন বর চলে এসেছে, অসুবিধা নেই।
আমার স্নান টান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন এই যে শোবো। এখন বাজে কটা, একটা আঠাশ, ওই দুটোর দিকে খাবো। এখন খিদে পাইনি, খেয়েছি সাড়ে দশটার দিকেই ভাত খেয়েছি, ওই জন্য এখন কিছু খাবো না। আমি যে কি খুশি, আমার বর এসেছে, বর। কালকে নাহলে পরশু দিন যাবো একটু কেনাকাটা করতে, আমার জন্যই কিছু কেনাকাটা করতে যাব। তো চলো, ও যাবে দীপকে নিয়ে এখন একটু ফোন কিনতে।
আচ্ছা, এই যে ভিডিওগুলো এগুলো হচ্ছে তোমাদের দাদাভাই অল্প অল্প করে একটা একটা ক্লিপ নিয়ে রেখেছিলো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব ট্রেনে আসার সময়তে ও কী করেছে না করেছে। তো আমি ওকে বলে রেখেছিলাম যে একটু একটু করে ভিডিও শ্যুট করে রেখো, তো ও ওই যে করে রেখেছে।
ওদের বেলগাম থেকে পুনে পর্যন্ত একটা ট্রেন ছিল। ওদের আমাদের যেমন চেঞ্জ করতে হয়েছিল না ট্রেন, কিন্তু ওদের চেঞ্জ করতে হয়েছে, কারণ আমরা ধানবাদ থেকে ট্রেন ধরেছিলাম, ওরা সেটা ধরেনি, ওরা বেলগাম থেকে ট্রেন ধরেছে। ওই জন্য ওদের পুনে পর্যন্ত এসে পুনে থেকে আবার ওরা শালিমার পর্যন্ত এসেছে, শালিমার থেকে আবার হাওড়া। তো যাই হোক, ট্রেন এক্সচেঞ্জ করতে হয়েছে, যেটা আমাদের কিন্তু হয়নি। আমরা প্রথমবার যখন এসেছিলাম মামনি আর আমি একা, দেখবে আমার ভিডিওতে দেওয়া আছে অনেক আগে, তো সেরকমভাবে ওরা এসেছে। ট্রেন জার্নি যে কতটা বোরিং তার মানে কি বলবো তোমাদের, আমার তো ভীষণ বোরিং লাগে, জানি না কার কীরকম লাগে। আমার ওপিনিয়ন চাইলে পরে আমি শুধু বলবো যে আমার একদমই ভালো লাগে না। এমনিতেই আমি কোনো রকমের কোনো জার্নি একদমই পছন্দ করি না, মানে আমার জার্নি করতে একদম ভালো লাগে না, খুব বোরিং ফিল হয়। আমি কোনো মানুষ থাকলেও তাই, আবার কোনো মানুষ না থাকলেও তাই, আমি একদম ভালোবাসি না। ওই আমার কাছে মনে হয় যেন বাড়িতে থাকবো, একটু কোথাও ঘুরবো টুরবো, ব্যাস হয়ে গেল, ব্যাস বেশি দূরে যাবো না। কিন্তু এই যে বেশি দূরে ট্রেন জার্নি করা আমার পক্ষে অসম্ভব, বাপরে বাপ, ভীষণ বোরিং একটা ফিল হয় আমার।
এই ছিল একটা ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে বেশি বড় করতে পারলাম না ব্লগটা, তোমাদের বললামই তো একটু মানে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, যে কারণে আমি এখনও সেরকমভাবে ব্লগ শ্যুট করে উঠতে পারছি না। তো যাই হোক, ডেলি ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আরও ব্লগ বড় বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যেহেতু তোমাদের দাদাভাই এখন এসেছে, তো এখন তো ব্লগ নিয়ে আমার কোনো চিন্তাই নেই, কারণ ও ভিডিও মিডিও ধরে দেয়, কখন কি অ্যাঙ্গেল থেকে নিতে হবে না নিতে হবে পুরোটাই ও মানে বলে দেয় আর কি। তো সেটা নিয়ে আমার ওই জন্য চিন্তা হয় না। তো সুন্দর সুন্দর ব্লগ আশা করছি তোমরা পেয়ে যাবে। আজ থেকেই শুরু করবো সুন্দর সুন্দর ব্লগ। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।